এবং নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে যুক্ত হয়েছি আপনাদের সাথে। আমরা এই মুহূর্তে নয়াপল্টন বিএনপির কার্যালয়ের সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে গত কিছুদিন আগেই বাংলাদেশি হাই কমিশনারে যে ভারতীয় যে ভারতে যে বাংলাদেশে অবস্থিত যে হাই কমিশনার, সেই হাই কমিশনারে কিন্তু একটি ন্যাক্কারজনক হামলা হয় এবং সেই হামলার প্রতিবাদে কিন্তু আজকে পদযাত্রা করছে বিএনপির বিএনপির পক্ষ থেকে ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠন। এবং এই প্রতিবাদ প্রতিবাদের স্বরূপ আজকে তারা এখানে পদযাত্রা পদযাত্রা শুরু হবে কিছুক্ষণের মধ্যেই এবং সেই পদযাত্রার পরে তারা স্মারকলিপি প্রদান করবে।
উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয় দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব, আমাদের প্রান্তীয় নেতা রাজপথের শিক্ষাবিদ উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি রাজপথের আর এক সিদ্ধান্ত হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঝান্ডা নিয়ে লড়ছে সেই প্রিয় নেতা এস এম সিরাজি। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সিনিয়র সহসভাপতি, এক নম্বর সহসভাপতি আমাদের আর এক প্রান্তীয় যোদ্ধা রাজপথের ফখরুল ইসলাম রবিন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী।
প্রিয় দর্শক, সরাসরি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন কি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কিন্তু আজ এই পদযাত্রা এবং পদযাত্রা শেষে কিন্তু যেই বাংলাদেশি হাই কমিশনারে উপর যেই হামলা হয়েছে এবং বাংলাদেশের জাতীয় পতাকাকে ছিঁড়ে যে অবমাননা করা হয়েছে, তারই প্রতিবাদে কিন্তু আজকে বিএনপির পক্ষ বিএনপি পক্ষ থেকে কিন্তু ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনরা কিন্তু তারা কিন্তু পদযাত্রা পদযাত্রা এবং পদযাত্রা শেষে তারা ভারতীয় হাই কমিশনার বরাবর তারা স্মারকলিপি প্রদান করবে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এখানে কিন্তু জড়ো হচ্ছে। আপনারা জানেন যে চট্টগ্রাম চট্টগ্রাম থেকে যেই চিন্ময় কুমার, সেই চিন্ময় কুমারকে কেন্দ্র করে কিন্তু ভারতে কিন্তু একটি চট্টগ্রামে একজন আইনজীবীকে হত্যা করা হয় এবং তার তারপর থেকে কিন্তু আমরা দেখেছি ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে কিন্তু বিভিন্ন উস্কানিমূলক এবং মিথ্যা প্রচারণামূলক কিন্তু বক্তব্য এবং আপনার সংবাদ প্রচার করা হচ্ছে এবং তারই প্রতিবাদে কিন্তু ধীরে ধীরে আমরা দেখেছি ভারতের যে একটি একটি পক্ষ যারা অপপ্রচারের মাধ্যমে উস্কানি দিয়ে ভারতীয় ভারতে একটি উস্কানিমূলক বিভিন্ন বক্তব্যের মাধ্যমে কিন্তু তারা ভারতীয় নিযুক্ত বাংলাদেশের যে হাই কমিশন, সেই হাই কমিশনে কিন্তু হামলা চালানো হয়। তারই প্রতিবাদে আজকে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের যে পদযাত্রা, সেই পদযাত্রা আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং পদযাত্রা শেষে
আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে যেভাবে হাসিনাকে বিতাড়িত করেছি, হাসিনা তার বাংলার মাটি থেকে চিরতরে উৎখাত করব। ভারত ভারতের আজকের এই সন্ত্রাসী একটা যুদ্ধ থাকবে, ষড়যন্ত্র করুন আর যখন একবার উস্কানিমূলক কিন্তু বাংলাদেশের মাত্র মানুষ, বাংলাদেশের মানুষ কিন্তু আমি বারবার বলে দিতে চাই, আপনারা যে ন্যাক্কারজনক হামলা করেছেন, আপনার আপনার যে যুক্তরাষ্ট্র নির্বাচন হাইকমিশন ন্যাক্কারজনক হামলা করেছেন, দুই হাজার লঙ্ঘন করেছেন, আপনারা আর কখনো আপনি বাংলাদেশের মানুষের উপর চোখ রাঙানি করতে পারবেন না। সংগ্রামী সাথী বন্ধুরা, ইতিমধ্যে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী নির্বাহী কমিটি বিপ্লবী সিনিয়র যুগ্ম মহাসচিব রাজনীতির বক্তব্য আমাদের পরিশ্রমী নেতা অ্যাডভোকেট রুহুল কবির ভাই, সবাইকে তারা সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। ইতিমধ্যে আজকের এই বক্তব্য সমাবেশে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি এস এম গেলানি, বিপ্লবী সহসভাপতি ফকির রবি, বিপ্লবী সহসভাপতি ডাক্তার জহির রবি,
হেমন্ত ভাই কই আপনি? আমি তো ভিক্টোরিয়ার সামনে, আপনি কই?
নাসির হোসেন, বিপ্লবী যুগ্ম
ধুর মিয়া, আমি ক্যামেরা উঁচা করছি দেখেন, আমি তো ভিক্টোরিয়ার সামনে যে একটা ট্রাক আছে না, ট্রাকটার সামনে তাকান, দেখছেন ক্যামেরা?
সম্পাদক মিরাজ মাসুম মাহফিল সহ সকল নেতৃবৃন্দ। নেতা কর্মীদের ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির বিপ্লব সভাপতি এবং ইতিমধ্যে আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির বিপ্লব নাসিরুদ্দিন সহ অসংখ্য নেতৃবৃন্দ।
দেখছেন ক্যামেরা? দেখছেন? আমি তো ভিক্টোরিয়া বরাবর, ভিক্টোরিয়া হোটেলের একদম বরাবর সামনে দাঁড়ায়। দেখেন ক্যামেরা, দেখেন উপরে ক্যামেরা দেখেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ছাত্রদল স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির
আরে ব্রেকিং নিউজ এর মনিটাইজেশন হয়েছে ভাই ফেসবুক। হ্যাঁ
সম্পাদক
ইউটিউবে ফেসবুকে তো আগেই আছিল, এখন পায়া আজকে প্রথম লাইভে গেছি, এই জন্য কাটতাছি না। আজকে ফার্স্ট লাইভে ঢুকলাম। রাজনীতি চলতেছে অফিসে, কেউ নাই। হ্যাঁ ফরিদকে একবার ফোন দেন, ফরিদে আইছে নি, এই যে এরা দাঁড়ায় আছে, এদেরকে ধরি। আরিফ না, আরিফ নাই।
নর্মাল কন্ডিশন, যদি কোনো ঝামেলা হয়ে যায় ভয়ে আছি আমি। এ আরমিন ভাই কই কই আপনি আসছেন? আরে আমি এই যে ভিক্টোরিয়া হোটেলের সামনে। ও আয় তাড়াতাড়ি আসেন। আরে আপনি আসলে ইয়া, বক্তব্য নেওয়া শুরু করবো, একা একা তো আনন্দি লাগে। তাড়াতাড়ি আসেন।
আমরা দেখেছি আমরা দেখেছি সেই আনসারদেরকে সেই আনসারদেরকে লেলিয়ে দিয়ে এদেশের দ্বিতীয়বারের মতো স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সেই অর্জন সেই অর্জনকে প্রশ্নবিদ্ধ করতে করার চেষ্টা করা হয়েছে।
মাননীয় বক্তব্য নেবেন?
এবং কিছুদিন আগে আমরা দেখেছি আগরতলায় আমাদের যে দূতাবাস আছে, কলকাতায় আমাদের যে দূতাবাস আছে, সেই হাই কমিশনে
থাম্বনেইলই দেই না, কোন রকম খালি দিছি।
বাংলাদেশের দূতাবাস বাংলাদেশের দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে যদি কেউ প্রশ্নবিদ্ধ করতে চায়, বাংলাদেশের জনগণ তার উপযুক্ত জবাব দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, সরাসরি যুক্ত হয়েছে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। আপনারা এই মুহূর্তে যারা যারা লাইভটি দেখছেন, আপনাদের আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। আপনারা জানেন যে ভারতের নিযুক্ত বাংলাদেশের যে হাই কমিশন, সেই হাই কমিশনের উপরে কিন্তু ন্যাক্কারজনক হামলা হয় এবং যেখানে আমাদের বাংলাদেশের যেই স্বাধীনতা সার্বভৌমত্বের যেই আমাদের পতাকা, সেই পতাকা কিন্তু অবমাননা করা হয়। হ্যাঁ, এবং তারই প্রতিবাদে কিন্তু আমরা দেখেছি বাংলাদেশে কিন্তু সকল ধরনের শ্রেণী পেশার মানুষজন কিন্তু প্রতিবাদ জানিয়েছে এবং তারই একটি অংশ হিসেবে আমরা দেখেছি যে বিএনপি থেকেও কিন্তু প্রতিবাদ জানানো হয়েছে এবং আজ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এবং তাদের অঙ্গ সংগঠন যারা আছে তারা কিন্তু এই ভারতীয় হাই কমিশনার বরাবর পদযাত্রা এবং পদযাত্রা শেষে তারা স্মারকলিপি প্রদান করবে। আপনারা দেখছেন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে কিন্তু নেতাকর্মীরা জড়ো হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আগরতলাতে কিন্তু বাংলাদেশের যে হাই কমিশনার, সেই হাই কমিশনারে কিন্তু হামলা করা হয় উগ্র হিন্দুত্ববাদীরা এবং বিভিন্ন ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে কিন্তু এই আমাদের এই বাংলাদেশকে নিয়ে কিন্তু উস্কানিমূলক বক্তব্য দেওয়া হচ্ছে এবং তারই প্রতিবাদে কিন্তু আজকে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে কিন্তু গুলশান ভারতীয় যে হাই কমিশনার আছে সেই হাই কমিশনার বরাবর কিন্তু পদযাত্রা, সেই পদযাত্রায় কিন্তু আপনারা দেখছেন হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু অংশগ্রহণ করছে এবং তারা তারা স্লোগান দিচ্ছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা এবং একই সঙ্গে কিন্তু তারা ভারতের যে উগ্রত্ববাদ, সেই উগ্রত্ববাদের প্রতিবাদে কিন্তু তারা তারা স্লোগান দিচ্ছে এবং তারা জানানোর চেষ্টা করছে যে সার্বভৌমত্বের সার্ব বাংলাদেশের যে সার্বভৌমত্ব সেইখানে কিন্তু তারা চুল পরিমাণ কেউ ছাড় দেবে না। আমরা দেখেছি শুধু বিএনপি নয়, বিএনপি, জামাত এবং সহ যত ছোট বড় যত দল এবং সাধারণ মানুষ তারাও কিন্তু এই বাংলাদেশের যেই ভারতে নিযুক্ত যেই হাই কমিশন বাংলাদেশে, তার প্রতিবাদে যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে কিন্তু তারাও কিন্তু ক্ষোভ প্রকাশ করেছে এবং তারই অংশ হিসেবে কিন্তু আজকে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে কিছুক্ষণের মধ্যেই পদযাত্রা শুরু হবে। যেই পদযাত্রা আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু অলরেডি এই বিএনপি কেন্দ্রীয় কার্যালয় কিন্তু এসে জড়ো হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই গুলশানস্থ যেই ভারতীয় যেই হাই কমিশনের কার্যালয় আছে তার বরাবর তারা পদযাত্রা শুরু করবে এবং সেই পদযাত্রার পরেই তারা তারা শান্তিপূর্ণ এই পদযাত্রার পরে কিন্তু তারা স্মারকলিপি প্রদান করবে এবং যেই বাংলাদেশে যেই হাই কমিশনারের উপর ভারতীয়দের যে উগ্র উগ্র ভারতীয়দের যে হামলা হয়েছে তার প্রতিবাদে তারা তার প্রতিবাদে তারা স্মারকলিপি প্রদান করবে। আপনাদের আরও জানিয়ে রাখছি, এখানে কিন্তু বিএনপির পক্ষ থেকে কিন্তু যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এখানে এসে জড়ো হচ্ছে এবং তারা উপর যেই হামলা হয়েছে ন্যাক্কারজনক যে হামলা, তারই প্রতিবাদে কিন্তু তারা স্লোগান এবং স্লোগান দিচ্ছে। কাটমু কেমন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে, তারপর are you sure you are okay?